এদেশ পরিচিত সুন্দরী মেয়েদের জন্য। এদেশের নারীরা এত পরিমাণে সুন্দর যে বিশ্বের সকল পুরুষ মানুষ এদেশের নারীদের বিয়ে করার জন্য পাগল হয়ে থাকে। এদেশের মেয়েরা ছেলে দেখলে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যায়। বিদেশি পর্যটকরা চাইলে এদেশের মেয়েদের খুব সহজেই বশ করতে পারে। নারীদের কারণে ঠিকমতো চলাচল করতে কষ্ট হয় সে দেশের পুরুষ বা পর্যটকদের। এই দিকটা বিবেচনা করে ওই দেশের সরকার বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা দিয়েছে। বিয়ের উদ্দেশ্যে ওই দেশে কেউ গেলে তার এক টাকাও খরচ করতে হবে না, একদমই বিনামূল্যে যেতে পারবে। সে দেশের নারী বিয়ে করলে চাকরি মিলবে একদম বিনামূল্যে। আপনার থাকা খাওয়া থেকে শুরু করে যাবতীয় সবকিছু সেখানকার কর্তৃপক্ষ বহন করবে। দেশটি হলো আপনার সুপরিচিত পছন্দের একটি দেশ উজবেকিস্তান। সবচেয়ে বিখ্যাত এদেশের নারী। তারা এতটা পরিমাণে সুন্দর এবং এতটা পরিমাণে বন্ধুত্বপূর্ণ যে কেউ চাইলে তাদের মন কেড়ে নিতে পারে। এমনকি এটাও শোনা যাচ্ছে এদেশের রাস্তায় থাকা যে কোনো বিদেশি পর্যটক দেখলে জোর করে বাসায় নিয়ে যায় মেয়েরা আর তাদেরকে আপ্যায়ন করে। বর্তমানে এশিয়ার এই দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। উজবেকিস্তানের প্রায় নব্বই শতাংশ লোকই মুসলিম, আর জনসংখ্যার মধ্যে এশিয়ার সর্বাক্ষে ঘনবসতিপূর্ণ দেশ হিসেবে উজবেকিস্তানের অবস্থান। তবে এই দেশের সবচেয়ে আকর্ষণীয় একটি বিষয় হলো এই দেশের নারী। এদেশের নারীরা কিন্তু বেলি ড্যান্সে খুব পারদর্শী। মধ্য এশিয়ার খনিজ সম্পদে সমৃদ্ধ মুসলিম দেশ উজবেকিস্তান দেশটি শত শত বছরের প্রাচীন মসজিদ এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রাকৃতিক সৌন্দর্যের মতোই এদেশের নারীরাও চোখ ধাঁধানো সুন্দরী। আপনি যদি কোনো উজবেকিস্তানের নারীর দিকে একবার তাকান তাহলে এদের সৌন্দর্যে আপনি এতটাই বিমোহিত হবেন যে আপনি তাদের উপর থেকে চোখ ফেরাতে পারবেন না। এই দেশটি বাংলাদেশের প্রায় তিন গুণ বড়, কিন্তু দেশের জনসংখ্যা মাত্র তিন কোটি পঞ্চাশ লাখ। উজবেকিস্তানের মাটির নিচে প্রচুর খনিজ সম্পদ থাকার কারণে দেশটির অর্থনীতি খনিজ সম্পদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। উজবেকিস্তানে বিশ্বের বৃহৎ চতুর্থ স্বর্ণের মজুদ রয়েছে। দেশটি প্রতি বছর আশি টন স্বর্ণ খনি থেকে উত্তোলন করে থাকে। রুক্ষ ও শুষ্ক দিগন্ত বিস্তৃত মরুভূমি এবং বড় বড় পাহাড় পর্বত আর এদেশের বিশাল অংশ দখল করে আছে। উজবেকিস্তানে বৃষ্টিপাত তেমন একটা হয় না। গরমকালে উত্তাপ বহুগুণে বেড়ে যায় আর শীতের মৌসুমে শূন্যের বেশ নিচে নেমে আসে পারদ। এদেশের নারীরা পরীর মতো সুন্দরী হয়ে থাকে। তারা সৌন্দর্যে পৃথিবীর অধিকাংশ দেশের নারীদের হার মানায়। উজবেক নারীদের প্রিয় পোশাক হলো ঝলমলে লম্বা আলখাল্লা। অনেকে আবার লম্বা স্কার্টের সঙ্গে ওপরে পরেন কোট। মাথায় এক ফালি একরঙ্গা কাপড় পেছন মোড়া করে বাঁধা। তবে অনেকেই এখন পশ্চিমা পোশাক পরে থাকেন। উজবেকিস্তানে নারীদের বিয়ে নিয়ে যে কথা বলা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি, কারণ কিছু মানুষ কিছু টাকার আশায় আপনাদের ভুল তথ্য দিয়ে থাকে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সত্যতা যাচাই করে নেবেন। আসলে কিছু দালালরা এই ধরনের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। তাই সাবধান থাকুন এই সকল প্রতারকদের থেকে। ভুলেও কেউ এ সকল ফাঁদে পড়বেন না, জীবনটা অকালে ঝরে যাবে। উজবেকিস্তানের সাথে বাংলাদেশের চমৎকার কূটনৈতিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশ সরকার উজবেকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। খুব তাড়াতাড়ি বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে।